হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। আজ মঙ্গলবার, সকাল সকাল উঠে গাছের ফুলগুলো তুলে নিলাম। তারপর যাব স্নানে, তারপর স্নান সেরে পুজো করে তারপর যাব রান্নাঘরে। সকালবেলা উঠে শুনতে পেলে পাখির ডাকগুলো? ওগুলো হচ্ছে আমার পোষা পাখি, বদ্রি পাখি। ওদের ডাকেই আমার ঘুম ভেঙে যায় রোজ। চলো, ফুলগুলো তোলা হয়ে গেছে, এবার স্নানটা সেরে পুজো করে নিই, তারপর যাব রান্নাঘরে। চলে এসেছি রান্নাঘরে। আজকে বাবুকে একটু ঘুগনি আর একটু লুচি করে দেবো টিফিনে, তাই ঘুগনির জন্য মটরটা আমি সেদ্ধ করে নিয়েছি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এবার মটরটা ঢেলে দিয়েছি। প্রায় হয়ে এসেছে। সকালবেলা তো খুব তাড়াহুড়ো থাকে, তাই একটু তাড়াতাড়ি করতে হয়। ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। ওর টিফিন বক্সটা রেডি করে দিচ্ছি। এবার লুচিটা করলেই ওর টিফিনটা হয়ে যাবে রেডি। ঘুগনিটা দিয়ে টিফিনটা রেডি করে দিলাম। এবার লুচিগুলো ভেজে নিচ্ছি। লুচিটা ভেজে ওকে এবার দিয়ে দেবো। লুচিটা করা হয়ে গেছে, এবার ও পাট চলে গেছে। এবার আমার আর আমার মায়ের জন্য টিফিনটা একটু বেড়ে নিচ্ছি। টিফিন খেয়ে তারপর দুপুরবেলা রান্নাটা করব। আজকে বিশেষ কিছু রান্না করব না, একটু রুই মাছ আলু দিয়ে ঝোল করব, সেটাই বসিয়ে দিয়েছি। ছেলের বাবা তো বেরিয়ে গেছে, এবার আমি আর আমার মা খাবো। অল্প করেই রান্নাটা করব। আবার রাতের জন্য রুটির কিছু অন্য কিছু করতে হবে, কেননা ছেলের বাবা আবার দুপুরের রান্না রুটির সাথে খায় না, তাই অল্প করেই করছি। মাছগুলো ভেজে নিয়েছি, নিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো একটু ভেজে নিচ্ছি। একদম হালকাভাবেই মাছের ঝোলটা করব। ওপর থেকে যে ঘরোয়া মশলাগুলো থাকে, সামান্য পরিমাণ জিরে, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে আলুটা কষিয়ে নেওয়া হলো। এবার একটু ঢাকা দিয়ে দিলাম যতক্ষণ না আলুটা সেদ্ধ হচ্ছে। এবার আমি ঝোল দিয়ে দিলাম। ঝোলটা দিয়ে ঝোলটা যখন ফুটবে তখন আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ঝোলটা যখন শুকিয়ে এসেছে উপর থেকে গরম মশলা দিয়ে দিলাম। এবার মাছের ঝোলটা নামিয়ে ফেলবো। নামিয়ে এবার লাউ ঘন্টটা বসিয়ে দেবো। লাউ ঘন্টটা বসিয়ে দিয়েছি অনেকক্ষণই, সেটার ভিডিও করা হয়নি। আর ভিডিও করলেও অনেকটা বড় হয়ে যাবে আর তোমাদের সেটা দেখার ধৈর্য থাকবে না, তাই ছোট করে দিয়েছি ভিডিওটা। লাউ ঘন্টটা প্রায় হয়ে এসেছে। ইলিশ মাছের মাথা দুটো ফ্রিজে ছিল, সেটা দিয়ে আর কি লাউ ঘন্টটা করে ফেলেছি। চলো, আমার লাউ ঘন্টটাও রেডি হয়ে গেছে। এবার দুপুরের প্লেটটা বেড়ে ফেলি। আর করেছিলাম পরে মাছের ডিমের বড়া, সেটার ভিডিও করা হয়নি। আজকের লাঞ্চের থালিটাতে দিয়ে দিয়েছিলাম ভাত আর মাছের ডিমের বড়া আর ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, মুসুর ডাল আর রুই মাছের পাতলা ঝোল। এই ছিল আজকে আমার লাঞ্চের মেনু। কেমন হয়েছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা।